নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য পেঁয়াজ রসুন ছাড়া বড় রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা সাধারণত মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানালে ওতে পেঁয়াজ রসুন ব্যবহার করি, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া মাছের মাথা দিয়ে আজকে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। এটা গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। কয়েকদিন ধরে ফ্রিজের মধ্যে বড় একটা রুই মাছের মাথা রাখা ছিল, তাই আজকে আমি এই মাথাটা দিয়ে বাঁধাকপির রেসিপিটা বানিয়ে দেখাবো। রুই মাছের মাথা আবারও একবার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় মাছের মাথা দিয়ে এইভাবে বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর মাছের মাথার মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। মাছের মাথার মধ্যে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এখানে রুই মাছের মাথা দিয়েই রান্নাটা করব। আপনারা চাইলে কাতলা মাছের মাথা, মৃগেল মাছের মাথা, যে কোনো বড় মাছের মাথা দিয়েই রান্নাটা করতে পারেন, তাতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি একদম সরু সরু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এইভাবে সরু সরু করে কেটে নিলে রান্নাটা কিন্তু খুবই ভালো হয়। বাঁধাকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা নতুন আলু। আলুগুলো খুব ভালো করে ছিলে পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে ফেলে রেখেছি যাতে কালো না পড়ে যায়। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। ওর মধ্যে দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা বাঁধাকপি। অল্প লবণ আর হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ছ থেকে সাত মিনিট ভাপিয়ে নিতে হবে। একদম নরম করে সেদ্ধ করব না, হালকা ভাপিয়ে নামিয়ে নিতে হবে। এইভাবে ভাপিয়ে নিলে বাঁধাকপিগুলো অনেকটাই কমে যাবে আর রান্নার সময় নাড়াচাড়া করতেও সুবিধা হবে। এইভাবে ঢাকনা দেওয়ার পর তিন মিনিট পর ঢাকনা খুলে অল্প একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে আবারও তিন থেকে চার মিনিট রান্না করে নেব। এইভাবে ছ থেকে সাত মিনিট বাঁধাকপিগুলো খুব ভালো করে ভাপিয়ে নামিয়ে নেব। নামিয়ে খুব ভালো করে জলটাও ঝরিয়ে নিতে হবে। বাঁধাকপিগুলো নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর ওই কড়াইটা আবারও ধুয়ে পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে যে মাছের মাথাগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম ওই মাথাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে ঢাকনা দিয়ে মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ঢাকনা দিয়ে ভাজলে মাথাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভাঙতেও সুবিধে হবে। তাই ঢাকনা দিয়ে দিয়ে উল্টে পাল্টে মাছের মাথাগুলো একদম লাল লাল করে ভেজে নামিয়ে নেব। মাছের মাথাগুলো কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, না হলে বাঁধাকপিটা রান্না করার সময় আঁশটে গন্ধ করতে পারে। তাই মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নামিয়ে নেব।
আট থেকে দশ মিনিট উল্টে পাল্টে মাছের মাথাগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর মাছের মাথাগুলো নামিয়ে নেব। তারপর কড়াইতে যে তেলটা ছিল ওর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একদম ঢাকনা দিয়ে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ঢাকনা দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। খুব ভালো করে মিশিয়ে লো টু মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে খুব ভালো করে আলুগুলো ভেজে নেব। এইভাবে ঢাকনা দিয়ে ভাজলে আলুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রান্না করতে বেশি সময়ও লাগবে না। এইভাবে আলুগুলো ঢাকনা দিয়ে একদম লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। ওদিকে লো টু মিডিয়াম আঁচে আলুগুলো ভাজা হতে থাক, এদিকে আমি রান্না করার জন্য মিক্সিতে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মিক্সির মধ্যে নিয়ে নেব কিছুটা আদা, কাঁচা লঙ্কা কুচি, বেশ কিছুটা টমেটো। এই রান্নায় পেঁয়াজ রসুন ব্যবহার হবে না, তাই টমেটো একটু বেশি করেই দিতে হবে। আর নিয়ে নেব দুটো শুকনো লঙ্কা, বেশ কিছুটা জিরে, গোটা জিরে, আর দিয়ে দেবো কিছুটা গোটা ধনে। সব কিছু মিক্সির বাটির মধ্যে নিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপর এদিকে আলুগুলো একদম লাল লাল ভাজা হয়ে গেছে। আলুর মধ্যে কিছুটা আগে থেকে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, ওই মটরশুঁটিগুলো দিয়ে এক থেকে দু মিনিট খুব ভালো করে ভেজে আলু আর মটরশুঁটি একসঙ্গে নামিয়ে নেব। মটরশুঁটি বেশি ভাজার দরকার নেই, এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজতে ভাজতে একদম সেদ্ধ হয়ে গেছে। তারপর সব কিছু নামিয়ে রান্নাটা করে নেব। তারপর ওই কড়াইতে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প একটু গোটা জিরে, আর দিয়ে দেব কিছুটা গোটা গরম মশলা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। যখন ফোড়নটা একদম লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে যে মিক্সিতে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু একদম লো টু মিডিয়াম আঁচে কষাতে হবে। মশলা খুব ভালো করে কয়েক মিনিট কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটু ধনে জিরের গুঁড়ো। আগে থেকে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাই পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। যে যেমন ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। আর দিয়ে দিয়েছি অল্প একটু ধনে আর জিরের গুঁড়ো। আগে থেকে ধনে জিরেটাও দেওয়া আছে, তাই অল্প একটু দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা মিক্সির বাটি ধোয়া জল। জল দিয়ে আবারও পাঁচ থেকে ছ মিনিট মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত কাঁচা টমেটো আর আদার গন্ধটা একদম চলে যাচ্ছে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা মটরশুঁটি আর আলুগুলো দিয়ে দেব আর মাছের মাথাটাও একসঙ্গে দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে তিন থেকে চার মিনিট আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলার সঙ্গে আলু, মটরশুঁটি, মাছের মাথা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আগে থেকে যে বাঁধাকপিগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আবারও কিছুটা লবণ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিতে হবে। আগে থেকে আলু বাঁধাকপি সেদ্ধতেও লবণ দেওয়া আছে, তাই পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর একদম লো টু মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রান্না করতে হবে। এই রান্নায় একদম জল ব্যবহার হবে না। জল ছাড়া এইভাবে অল্প আঁচে কষাতে কষাতে রান্নাটা একদম হয়ে যাবে। লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম আঁচে রান্না করব। এদিকে অল্প আঁচে কষিয়ে কষিয়ে রান্নাটা হতে হতে অনেকটাই সময় যাবে। এদিকে একটা ভাজা মশলা রেডি করে নেব। এই ভাজা মশলাটা এই রান্নার শেষে দিলে এই কপির তরকারিটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা গরম মশলা, আর দিয়ে দেব অল্প একটু গোটা ধনে আর গোটা জিরে। হালকা আঁচে খুব ভালো করে ভেজে নিতে হবে। একদম মুচমুচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। খুব ভালো করে ভেজে ঠান্ডা করে তারপর এগুলো গুঁড়ো করে নেব। ওদিকে ভাজা মশলাটা রেডি হয়ে গেছে। এদিকে বাঁধাকপিগুলো ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত বাঁধাকপিগুলো একদম মজে যাচ্ছে আর আলুগুলো একদম সেদ্ধ হয়ে যাচ্ছে, ততক্ষণ খুব ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। বাঁধাকপিগুলো ঢাকনা দিয়ে দিয়ে দশ থেকে বারো মিনিট লো টু মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। আলুগুলো একদম গলে গেছে, একদম মাখো মাখো হয়ে এসেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। রান্নাটা প্রায় হয়ে এসেছে। নামানোর কিছুক্ষণ আগে যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা উপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে খুব ভালো করে আবারও এক থেকে দু মিনিট মিশিয়ে নিতে হবে। ভাজা মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। যে কোনো রান্নাতে অল্প একটু চিনি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যদি চিনি একদম পছন্দ না করেন তাহলে দেওয়ার কোনো দরকারই নেই। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি। ঘিটা শেষ হয়ে গেছে তাই অল্প ছিল, অল্প করেই দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপর নামিয়ে নেব। নামিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে এটা পরিবেশন করতে পারেন। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এই রকম মজার মজার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।